আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। দীর্ঘ এক মাসের বেশি হয়ে গেছে আপনারা কেউ নগদ অ্যাপস লগইন করতে পারতেছেন না। আমি কিভাবে লগ ইন করছি সেটা আপনাদের আজকে বলবো, কি টিপস অবলম্বন করলে আপনারাও লগ ইন করতে পারবেন সেটাই বলবো। যাদের অলরেডি নগদ অ্যাপস লগইন করা আছে তারা ব্যবহার করতে পারতেছেন, পিন দিয়ে ঢুকতে পারতেছেন। কিন্তু যাদের লগ ইন করা নাই, নতুন করে লগ ইন করতে পারতেছেন না। আর যাদের লগ ইন করা আছে তারা এইটুকু সাবধান থাকবেন, আপনারা কখনো নগদ অ্যাপস এই মুহূর্তে আনইনস্টল করবেন না। আনইনস্টল করলে লগ ইন করতে অনেকটাই সমস্যায় পড়ে যাবেন। আর যাদের লগ ইন করা নাই, নতুন করে কীভাবে লগ ইন করবেন সেটাই বলবো। আপনারা সকাল পাঁচটা থেকে সকাল আটটার ভিতরে ট্রাই করবেন, তাহলে আশা করি আপনার নগদ অ্যাপসটি লগ ইন হবে। কারণ আমি এইভাবে করছি, সকাল পাঁচটা থেকে সকাল আটটার ভিতরে কয়েকবার ট্রাই করবেন, যে কোনোবার আপনার নগদ অ্যাপসটি লগ ইন হয়ে যেতে পারে। কারণ ওই সময় অনেক কম লোকই নগদ অ্যাপসে লগ ইন করতে যায়, এবং আপনি যদি দুপুরে অথবা বিকেলে রাত্রে ট্রাই করেন তখন অনেকেই ট্রাই করতে থাকে, তাই সার্ভারে সমস্যা থাকে। তাই বেশি দর্শক সকালে ট্রাই করে না, তাই আপনি সকাল পাঁচটা থেকে সকাল আটটার ভিতরে ট্রাই করবেন, তাহলে আপনারটা লগ ইন হয়ে যাবে। এভাবে কয়েকবার ট্রাই করবেন, একবার লগ ইন হয়ে গেলেই আপনার কাজটি হয়ে যাবে। এরপরে আপনি নগদ অ্যাপসে ঢুকবেন। দেখেন আমি ঢুকে দেখাইতেছি। যখন একবার লগ ইন করা হয়ে যাবে তখন আপনি খুব সহজেই পিন দিয়ে ঢুকতে পারবেন। আমি ঢুকে দেখাইতেছি। দেখেন আমি খুব সহজেই নগদ অ্যাপসে ঢুকে পড়লাম। আর যাদের লগ ইন করা আছে তারা ভুলেও লগ আউট করবেন না অ্যাপস। আর যাদের লগ ইন করা নাই তারা সকাল পাঁচটা থেকে সকাল আটটার ভিতরে ট্রাই করবেন, আশা করি কাজ হয়ে যাবে। কারণ আমি এভাবে দেখেছি কাজ হয়েছে, তাই আপনাদের বললাম সকালে ট্রাই করার চেষ্টা করবেন। সকালে অনেক কম মানুষই এটা ট্রাই করে, তখন সার্ভারে সমস্যা করে না। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।